বিয়ে শপিং তো হলো, এবার পালা আইবুড়ো ভাতের। হাতে একদম সময় নেই, তাই আজকে আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে।
গাইস, আজকে ম্যাডামের আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে, ফার্স্ট আইবুড়ো ভাত আমাদের বাড়ি থেকে। এখানে সব কিছু রেডি হচ্ছে আর বাকিরা সবাই রেডি হচ্ছে। কি কি আইটেম আছে কি তোমার সেটা দেখাচ্ছি পরে। তার আগে বলি, আজকে রান্নাগুলো করেছে মা করেছে মেনলি, সঙ্গে কিন্তু বাবাও করেছে আর বোনরাও করেছে, আমি করিনি। আশীর্বাদের ব্যবস্থা করা হয়েছে, তো এখনও বড়রা কেউ রেডি হয়নি। আর এখানে আইটেমগুলো তোমাদেরকে বলে দিই। তো আজকে আইটেমের মধ্যে রয়েছে, ফার্স্টে এখানে রয়েছে কুমড়োর বড়া, পটল ভাজা, পাঁপড়, কাঁচা লঙ্কার ভাত। এখানে রয়েছে চিকেন, এটা হচ্ছে ডাল মাছের মাথা দিয়ে, এখানে হচ্ছে মাছের ঝোল, আমড়ার চাটনি, মিষ্টি জল। আর কিছু নেই, সামান্য আয়োজন আপনার জন্য। এখনো খাননি, খেয়ে আপনি টেস্ট বলবেন। আর আয়োজনটা কেমন লাগে সেটা বলুন।
সেই হয়েছে, আমি অনেক খুশি হয়েছি।
যে আমরা আরও আছে হাইপার, এই আমাদের গুড্ডু বাবু, গুড্ডু বাবু যাই কই।
তুই এখন ভাতের মধ্যে পড়বে। আজ তো পিওর ফোন পিওর গেছে, পিওর নিয়ে গেছে।
তো প্রথমেই আমার মা বসে পড়েছে আশীর্বাদ করতে তার মেয়েকে।
আর এগিয়ে আস, আবার সরে যায়, ফটো তো ওঠে না, জায়গা নেই পিছনে যাওয়ার। আসি না এখানে, তোমাকে আমি ফোন কথা বলতে দিলাম না আপনার, তাই।
বড়দের আশীর্বাদ হয়ে গেছে, এবার আমাদের আশীর্বাদ নেওয়ার পালা। তো প্রথমেই পিউ চলে গেছে দিদিকে আইবুড়ো ভাত খাওয়াতে, এরপর আমরা যাব।
এই আমাদের এই গেটে তো আমাদের বাবা দাঁড়িয়ে আছে। এই তুমি কোন জায়গা?
তোকে আমি বারণ করেছি কাঁদবি না। হ্যাঁ, কোথায় যাবি তুই? কাছে আমরা সবসময় যাবো আসবো। খাচ্ছিস কেন বলো? কাঁদবি না, খাচ্ছিস কেন? আজকে তুই কোথাও হাসবি বুঝি, ভালো ফটো আসবে ভিডিও, তার আবার কাঁদছে, বলো না। হ্যাঁ, তোকে কি দূরে biye দিয়েছে? কাছে biye দিয়েছে তো। তাহলে
রোজ আর আসবি যাবি দেখি। ওখান থেকে কেন তো তোর দেওয়ার দেওয়ারের সঙ্গে যাবি আবার কি?
এই পিউ রাজি গেছে বস। এই পিউ, তুই না একটু আগে বলছিলি কি দিদি গেলে একটু মন খারাপ হবে, কিন্তু দিদির সঙ্গে তো আমি যাবো, যাওয়ার সময় দিদি আসবে, পুজো ছুটি পড়লে আমি যাবো, মা আমারও যেতে পারি না, দিদি বাড়ি যাবো। তুই বললি না, তাহলে কাঁদছিস কেন?
এরপর মা আর কাকিমা দুজনেই ওকে ভাত খাইয়ে দেবে। ওকে ভাত খাওয়ানো হয়ে গেলে তারপর নিজেকে খেতে দেওয়া হবে, মানে ও নিজে একা খেয়ে নেবে বাকিটা।
আমি মিষ্টি খাইয়েছি একটু আগে।
তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।